তোকে শুধুই ভালোবাসে ওই মেঘ নামের তারে আমি তাই থাকতে ভুলে ততই। মাঝখানে এক কাচের জানালা ছোঁয়া যায়
আরমান আলিফের ওই গানটা এত জনপ্রিয়তা হয়েছে যা 5 বছরে 14 মিলিয়ন ভিউ হয়েছে। আর ওইগুলো গানের উপরে হচ্ছে বেইমান, যা অপরাধী গানের দ্বিতীয় স্থানে আছে।
না, বেমান ভুলতে পারি না, তোর মুখটা মায়া জানে।
ওই গানটা এত পরিমাণ জনপ্রিয়তা হয়েছে যা 6 বছরে 138 মিলিয়ন ভিউ হয়ে। বন্ধুরা, এখন কথা বলবো বাংলা জনপ্রিয় সিঙ্গার শামস ভাইকে নিয়ে, যে 2019 সালে অনেকগুলো গানের মাধ্যমে ভাইরাল হয়েছিল। আর ওই গানের মাঝে একটা হচ্ছে তুমি ভুলে গেছো আমাকে, ভুলে গেছো আমাকে।
ভুলে গেছো আমাকে,
আর ওই গানটা 3 বছরে ভিউ হচ্ছে 2.3 মিলিয়ন। শামস ভাইয়ের ভাইরাল গানের মাঝে আরেকটি গান হচ্ছে আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই।
আর মনের মাঝে তুই ছাড়া কেউ না।
আর ওই গানটাই 4 বছরে ভিউ হয়েছে 8.8 মিলিয়ন। শামস ভাইয়ের ভাইরাল গানের মাঝে আরেকটি গান হচ্ছে কি মায়া লাগাইলি,
কি মায়া লাগাইলি মোরে বাঁধলি।
ওই গানটাই 5 বছরে ভিউ হচ্ছে 12 মিলিয়ন। তো গাইস, আজকের ভিডিওর মাঝে কে সেরা? যদি আরমান আলিফ বলতে চাই তাহলে শামস ভাইয়ের ভক্তরা আমাকে গালি দিয়ে বলবে শামস ভাই সেরা। আর যদি শামস ভাই সেরা বলতে চাই তাহলে আরমান আলিফের ভক্তরা আমাকে গালি দিয়ে বলবে আরমান আলিফ সেরা। তাহলে আজকের ভিডিওতে সেরা কে আপনারাই বলেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা কমেন্ট করে যান। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।